একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে দেখুন, ভিতরটা দেখুন শুধু একবার, কতটা জালিদার হয়েছে। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কাঁচা চাল দিয়ে কেরালার একটি ট্র্যাডিশনাল, এক কথায় বলতে পারেন বিখ্যাত একটি রেসিপি Unniyappam recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি কিন্তু ওরা নানান রকমের পালা পার্বণে তৈরি করে থাকে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমার মনে হয় পশ্চিমবাংলার অধিকাংশ মানুষই এই রেসিপিটি সম্বন্ধে জানেন না। যারা জানেন না, আমার আজকের এই রেসিপিটি তাদেরই জন্য। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি চারশো গ্রাম আতপ চাল ভালোভাবে ধুয়ে তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজেও গেছে। এবার আমি চালের ভিতর থেকে এই জলটাকে ঝরিয়ে নেব। চালটা এইভাবে ঝরতে দিয়েছি, একটা সাইডে সরিয়ে রাখবো। এবার দেখুন, একটি সসপ্যানের ভিতরে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম আখের গুড়। গুড়ের ভিতরে দিয়ে দেবো হাফ কাপের মতো নর্মাল জল। এবার বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এই গুড়টাকে আমি তিন থেকে চার মিনিটের মতো এইভাবে একটু জলের সঙ্গে ফুটিয়ে নেব। মোটামুটি আমি একটা গুড়ের সিরাপ তৈরি করে নেব। আর বন্ধুরা, আখের গুড়টা কিন্তু আমাদের প্রত্যেকের শরীরের জন্য ভীষণ উপকারী। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমার গুড়ের সিরাপটা তৈরি করা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের এইভাবে একটা মিডিয়াম ঘনত্বের সিরাপ রেডি করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর সিরাপটাকে আমি আপনাদের এবার একদম ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সিরাপটা কিন্তু ঠিক এরকমই মিডিয়াম ঘনত্বের হবে, একেবারে পাতলাও হবে না, আবার একেবারে কিন্তু খুব বেশি ঘনও হবে না। এই যে দেখুন। আর এবার আমি গুড়ের সিরাপটাকে এইভাবে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। যেহেতু বাইরের কেনা গুড়, গুড়ের ভিতরে কিন্তু বিভিন্ন রকমের নোংরা থাকে, তাই এইভাবে কিন্তু ছেঁকে নেওয়াটাই ভালো। গুড়টাকে আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর এবার এই গুড়টাকে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি যে চালের জলটা ঝরতে দিয়েছিলাম, জলটা ভালোভাবে ঝরে গেছে। বড় একটা মিক্সিং জারের ভিতরে চালটাকে নিয়ে নেব। আর তার মধ্যে নিয়ে নেব আট থেকে দশটির মতো ছোট এলাচের দানা। এখানে বন্ধুরা এলাচ গুঁড়ো কিংবা এলাচের দানাটা এইভাবে দিয়ে দেবেন, এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। সেই সঙ্গে দিয়ে দেবো গুড়ের সিরাপটা। আর একই সঙ্গে দিয়ে দেবো তিন টেবিল চামচ জল। জলটা আমি যে পাত্রে গুড়টা ঢেলেছিলাম সেই পাত্র ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি, যেহেতু পাত্রের গায়ে অনেকটা গুড় লাগানো ছিল। এবার আমি এই চালটাকে একেবারে ফাইন পেস্ট করে নেব। চালটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের তিনখানা কাঁঠালি কলা। আপনারা কিন্তু বড় কলাটাও ব্যবহার করতে পারেন, তবে এই আপ্পাম রেসিপিটাতে কিন্তু এইভাবে ছোট সাইজের কাঁঠালি কলাটাই ব্যবহার করা হয়। যেহেতু এই ছোট সাইজের কাঁঠালি কলার ভিতরে হালকা একটু টক ভাব থাকে, যার কারণে কিন্তু এটা অ্যাক্টিভ হতে খুবই সাহায্য করে। এবার আমি এই কলাগুলোকে এইভাবে একটু টুকরো টুকরো করে এই চালের পেস্টের ভিতরে দিয়ে দেবো।
আর তারপরে এই চালটাকে কিন্তু আবারও ভালোভাবে একটু পেস্ট করে নেব। ফাইনালি চালের পেস্টটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, ঠিক এরকমই কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর এবার আমি চালের পেস্টটা এরকম একটা বড় মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব পাঁচ টেবিল চামচ ময়দা। আর এবার এই ময়দাটাকে চালের মিশ্রণের সঙ্গে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আর এবার এই মিশ্রণটাকে আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার ভিতরে কিন্তু এটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তবে আপনাদের হাতে যদি সময়টা আরেকটু বেশি থাকে সেক্ষেত্রে সাত থেকে আট ঘন্টার মতো রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। ফিরে এলাম পাঁচ ঘন্টা বাদে, এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এই পাঁচ ঘন্টা রাখার কারণে কিন্তু এই ব্যাটারটি খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে আর ব্যাটারটি কিন্তু আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গেছে। আজকের রেসিপির জন্য কিন্তু এই ঘন ব্যাটারটি পারফেক্ট নয়, তাই আমি এর ভিতরে আবারও অ্যাড করব নর্মাল জল। প্রথমে আমি হাফ কাপের মতো জলটা নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দেব আর তারপরেই ব্যাটারটিকে রেডি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটিকে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এখন কিন্তু আমার ব্যাটারটি একেবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই যে দেখুন, আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, এর ঘনত্বটা কিন্তু ঠিক এমনই হতে হবে। এই যে দেখুন, একটু খেয়াল করে, খুব বেশি কিন্তু একেবারে পাতলাও নয়, আবার একেবারে কিন্তু খুব বেশি ঘনও নয়। এই যে দেখুন, চামচের পিছন দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এরকম একটু নিয়ে নেবেন, তারপরে এইভাবে একটু আঙুল টেনে দেখবেন, দেখবেন যে একটা রাস্তার মতো পড়ে গেছে আর মোটা একটা আস্তরণের মতো পড়েছে। আর জলের পরিমাপটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, হাফ কাপের মতো জলটা নিয়েছিলাম, এক টেবিল চামচের মতো কিন্তু জলটা বেঁচে গেছে। এবার আমি এই ব্যাটারের বাটিটি একটা সাইডে সরিয়ে রাখবো। আর তারপর গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি। আর তারপর ঘিটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব ওয়ান থার্ড কাপ ফ্রেশ নারকেল কুচি। মিডিয়াম ফ্লেমে নারকেল কুচিটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তবে নারকেল কুচিটা যখন এইভাবে একটু প্রায় ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব দুই চা চামচ কালো জিরে। নারকেল কুচির সঙ্গে কালো জিরেটাকে লো ফ্লেমে এই সাত থেকে আট সেকেন্ডের মতো একটু ভেজে নেব। এই যে বন্ধুরা, নারকেল কুচি আর কালো জিরেটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই নারকেল কুচিটাকে এইভাবে তুলে একটা ঝাঁঝরির পাতার পরে নিয়ে নেব। আর তারপর যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছি সেই ব্যাটারের ভিতরে এই নারকেল কুচি আর কালো জিরেটাকে দিয়ে দেব।
ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর তারপর ফাইনালি আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এই যে বন্ধুরা, Unniyappam বানানোর জন্য কিন্তু আমার ব্যাটারটি ফাইনালি একেবারে রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাস ওভেনে আমি একটি আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। আর এবার আমি এই তেলের ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচ ঘি। এখানে কিন্তু বন্ধুরা কেরালাতে এই আপ্পামগুলো ভাজার জন্য নারকেল তেল আর ঘিয়ের ব্যবহার করা হয়, তো আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু খাঁটি নারকেল তেলটাও ব্যবহার করতে পারেন। আর তারপরে যখন তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা হাতায় করে এইভাবে অল্প অল্প করে ব্যাটার এই প্যানের ভিতরে দিয়ে দিতে হবে। একবারে কিন্তু পুরোটা ভরে দিতে যাবেন না। ব্যাটারটি আমি খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এই আপ্পামগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এইভাবে দুই তিন মিনিট রাখার পরে দেখতে পাবেন এর ভিতরে অসংখ্য জালিদার সৃষ্টি হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এবার আমি এগুলোকে একটু এইভাবে উল্টে দেব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে। আর এইভাবেই কিন্তু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে বন্ধুরা, আপ্পামগুলোকে আমি খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এই আপ্পামগুলোকে সব এইভাবে তুলে নিতে হবে। আপ্পামগুলোকে সব তুলে নিয়েছি। তেল আর ঘিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এই আপ্পামগুলো ভাজতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগে না, মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের ভিতরেই কিন্তু এক এক ব্যাচ আপ্পাম ভাজা হয়ে যাবে। দ্বিতীয় ব্যাচের আপ্পামগুলোও খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নেব। আর এইভাবেই বাকি আপ্পামগুলোকে ভেজে নেব। এই যে বন্ধুরা, Unniyappamগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এগুলো দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। এই যে দেখুন, যাকে বলে একেবারে নরম তুলতুলে আর সফট জালিদার। এই যে দেখুন, একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, ভিতরটা দেখুন শুধু একবার, কতটা জালিদার হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই নতুন স্বাদের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।